গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি আজকে পাটা দেখাতে যাব। পাটা তো একটু পাশে ফুলে আছে, একটা শিরা খুব সম্ভবত,
মা, ও হাগু করে দিয়েছে।
ঠিক আছে। তো ডাক্তার দেখাতে যাব, ডাক্তারবাবু বলেছিলেন এখন আমি একটু দুষ্টুকে পড়িয়ে নেব। এখন প্রায় তোমার 7:30টার কাছাকাছি বাজে। তো 7টা থেকে ডাক্তারবাবু বসেছেন, কিন্তু 30 জন অলরেডি হয়ে গেছে। তো আমাদের টাইম হয়েছে 9:30 নাগাদ। তো সেই দুষ্টুকে একটু পড়িয়ে নিই, ওকে খাইয়ে দাইয়ে দুষ্টুকে ভেবেছিলাম রেখে যাব, কিন্তু ও তো থাকবে না, তো ওকে নিয়ে যাব।
এই হাগু করিস কেন?
তো এখন একটু ওকে আমি পড়িয়ে নিই, আর সব কিছু তাড়াতাড়ি একটু করে নিতে হবে, যেহেতু অত রাতে ডাক্তার দেখাতে যাব, কিছু করার নেই। মানে আর পাটা নিয়ে পাচ্ছি না অ্যাকচুয়ালি। সাইডে না শিরাটা কেমন সে গোল মতো হয়ে ফুলে আছে, এখন এক্স রে যতক্ষণ না করা হবে বুঝতে পারছি না।
ওই
আমারও অসুবিধা হচ্ছে বসতে, মানে উঠতে, আমি কিছু করতে পারছি না, পুজো দিতে পারছি না। মা সবজি কাটছেন, আমার খুব খারাপ লাগে দেখে, কিন্তু কী করবো, আমি বাবু হয়ে বসি, কিন্তু সেটাই তো করতে পারছি না। তো যাই হোক, চলো দুষ্টুকে একটু পড়িয়ে নিই। আজ আমি সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, চলো।
তো পায়েঙ্গুল লেগ
হুম এটা লেগ না, এক সেকেন্ড, এটা কি?
এল
এই যে এই দুটো কি? এই দুটো কি?
তো পায়েঙ্গুল
টো দেখায়নি, তুমি ভালো করে দেখো। এই দুটো কি? এই দুটো কি বলে? এই দুটোকে কি বলে? এই দুটোকে তোমার এই দুটোকে কি বলে? এই দুটোকে, এই দুটোকে কি বলো?
ফিট।
ফুট।
ফুট।
ফুট মানে কি? পায়ের পাতা।
ফুট পায়ে পাতা।
হুম হুম
এলবো কনুই। হাতের তালু।
কি মানে হাতের তালু?
Index finger, middle finger, ring finger, baby finger.
hmm আর এটা, এটাকে কি বলে?
Thumb.
হ্যাঁ, তো সেটা বলো।
Yes করি।
ঠিক আছে, পড়ো পড়ো
ও yes.
পড়ো না।
Belly pet.
বেলি নেই, অ্যাবডোমেন দিয়েছে।
Abdomen, abdomen, তল পেট।
এখানে যে স্টমাক।
Stomach, stomach.
এটা কি? নভেল। নভেল মানে হচ্ছে নাভি।
Navi.
Next পড়ো।
Next.
এইগুলো পড়ো, নেল এগুলো পড়েছো? রিস্ট, রিস্ট বলোনি তো।
Six কবজি।
কবজি বলো সেটা। এটা হচ্ছে ব্যাকইয়ার্ড। ব্যাকইয়ার্ড মানে হচ্ছে বাড়ির পেছন দিক, ঠিক আছে?
পায়ের পেছন দিক।
ওটার মধ্যে একটা লন থাকতে পারে, আবার টেবিল চেয়ার থাকতে পারে, বসার জায়গা, ঠিক আছে? ওটাকে বলে পিছন দিকে অনেক কিছুই থাকতে পারে, তা সেটাকে বলে ব্যাকইয়ার্ড, মানে পিছন দিকটা। নেক্সট কি হচ্ছে এটা?
কিচেন।
কিচেন। কিচেনে আমরা কি দেখতে পাই?
সব দেখতে।
কি কি থাকে কিচেনে?
কড়াই, ফ্রিজ আর মিক্সি, লাইট আর কড়াই, গ্যাস এইসব থাকে। আর কল।
আচ্ছা, আর এটা কি? Living room. Living room মানে কি?
বসার জায়গা,
ভেরি গুড। লিভিং রুমে কি থাকে?
সোফা, চেয়ার আর টিভি।
হুম হুম সোফা, চেয়ার, টিভি, কোনো ডেকোরেশনের কোনো জিনিস, পিকচার, ফুলের টব, এইসব কিছু থাকতে পারে। কোনো বুক কেসও থাকতে পারে, ঠিক আছে?
না, এবার এইটা বড় বাথরুম।
ওটা কি? বাথরুম, ওয়াশরুম বলো।
বাথরুম, বাথটাব, টয়লেট আর শ্যাম্পু, সাবান আর Hand wash.
আচ্ছা, এইসব থাকে বাথরুমে।
Hand wash.
Hand wash থাকে। এটা কি?
এটা হচ্ছে গাড়ি, গাড়ি, গাড়ি
গাড়ি রাখার জায়গাকে কি বলে? গ্যারেজ।
গ্যারেজ।
হ্যাঁ, গ্যারেজ মানে হচ্ছে ওখানে গাড়ির সমস্ত কিছু থাকে। গ্যারেজে কিন্তু গাড়ি ঠিক করাও হয়, শুধু যে গাড়ি থাকে তা নয়। গ্যারেজে গাড়ি খারাপ টারাপ হয়ে গেলে দেওয়া হয় গাড়ি ঠিক করার জন্য, সার্ভিসিংয়ের জন্য, ঠিক আছে? এটা কি বলে?
এটা বলে
ব্যালকনি।
ব্যালকনি।
ব্যালকনি মানে?
ব্যালকনি মানে
ব্যালকনি মানে হচ্ছে ছোট্ট একটা জায়গা যেখানে চেয়ার থাকে, একটা ছোট টেবিল, সেন্টার টেবিল থাকে, একটু সাজানো গোছানো বসার জায়গা, একটা বারান্দা, ঠিক আছে? অ্যাকচুয়ালি ভ্যারান্ডা মানে হচ্ছে বারান্দা, ভ্যারান্ডা মানে বারান্দা, তো ব্যালকনি মানেও বারান্দা, বারান্দাই বলে। এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমে কি থাকে?
ডাইনিং, চেয়ার, টেবিল, ফুলের টব,
ডাইনিং রুমে বসে যেহেতু খাওয়া দাওয়া হয়, তার জন্য খাবার সমস্ত কিছু থাকে, প্লেট, স্পুন, তারপরে তোমার ডাইনিং টেবিল তো থাকতেই হবে, চেয়ার, সাজানোর জন্য হয়তো একটা ভাস থাকতে পারে, ফ্লাওয়ার ভাস, এইসব কিছু। রেফ্রিজারেটরও থাকতে পারে কারো কারো ডাইনিং রুমে, ঠিক আছে? আর নেক্সট কি হচ্ছে?
ফুলের টব, ফুল।
এটা কি?
এটা হচ্ছে বাগান, গার্ডেন।
গার্ডেন। গার্ডেন মানে বাগান, ঠিক আছে? এটা কি?
এটা হচ্ছে স্লিপের ঘর,
স্লিপের ঘর নয়, স্লিপের ঘর।
bedroom, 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 bedroom.
তাহলে স্লিপের ঘর আবার কি করে? bedroom.
আর এটা হচ্ছে মুখ।
এটা হচ্ছে হোম অফিস, মানে হচ্ছে বাড়িতে বসে অনেকে কাজ টাজ করে তো, তাই জন্য ওটা হোম অফিস, ওখানে অফিসিয়াল সব কিছু থাকে, ঠিক আছে?
উড়ি উড়ি যায়, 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 উড়ি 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 যায়, উড়ি উড়ি।
দুষ্টুকে এবার খাওয়াবো, 9:05 হয়ে গেছে। ওর মাছের ঝোল আর ভাত। এই দেখো 9:10 হতে চললো। আমাকে ফোন করেছিল, বললো যে রেডি থাকতে। তো চলো তাড়াতাড়ি খাইয়ে নিই। 9:30 বাজে। ছোটো আলোটা জ্বেলে দিই, এটা বন্ধ করে দিই। চলো আমি রেডি হয়ে গেছি, চলো যাই দেখিয়ে আসি, দেখি ডাক্তারবাবু কী বলেন। দুষ্টু বাইরে আছে, খটখট করছে। হয়েছে,
মা, এই এটা স্লিপ করছে না।
ওঠো ওঠো ওঠো, দেরি হচ্ছে।
মা, এই চটিটা স্লিপ করছিল না, তাই জন্য।
চলো চলো চলো, ঠিক আছে আসছি। দুষ্টু দাঁড়াও।
রয়েছে ওদিকে ওই পেট্রোল ভরলাম,
বাড়ি ময়দান।
পেট্রোল ভরলাম যেখানে তারা।
দেখো যাচ্ছিলাম ডাক্তারের কাছে, ওখানে একটা বিয়ে বাড়ি লেগেছে মনে হয়। আর এখানে ও কি দাঁড়া কি ও রিম কাগজগুলো নেবে। এই যে আমার বিউটি কুইন।
মা, আমার জন্য একটা কিনে নাও।
এই জিনিস তোমার রয়েছে না? এটা পার্বতী দিদি তোমারটা দেখে খুব ভালো লেগেছে, ওই জন্যই তো টুম্পা পিসি বলেছে আমাকে আনতে। হয়েছে? দাও দাও বাবা, রেখে ডিকিতে ঢুকবে।
আমার জন্য একটা আনো, আমার জন্য একটা আনো।
তোমার তো রয়েছে এটা, এটা তোমারটা।
না না, আরে
দেখো চলে এসছি, চলো চলো দেখি দেখি, চলো চলো। বাবা গাড়ি দাঁড় করে দিচ্ছে। দেখো দেখো আমাকে যেতেই দিচ্ছে না।
খেয়ালই নেই।
দেখো চল
ঘন্টা বস।
চল বসি, চল বসি, গাছের ওখানে বসবি? চলো আমরা গাছের ওখানে বসবো, চলো এসো। এখানে বসবি না গাছের ওখানে বসবো? চলো চলো গাছের ওখানে বসি। কত বড় এটা কি গাছ বলো তো? বট গাছ। এখানে না অনেক কিছু থাকে। দেখো বাবা ওইখানে চলে গেছে, ওইখানে চলে গেছে ডাক্তার দেখাতে এসে ও চলে গেছে খেতে। তোমাকে বললাম যাওয়ার জন্য, তুমি গেলে না। দেখো ওইখানে মনে আছে, ওখানে আমরা দুর্গাপুজোর সময় গেছিলাম, মনে আছে? NK Sahu. আমরা কাকে দেখাতে এসেছি? NK Sahu. কটা বাজে? 10টা বাজতে 5।
E B E N E B E N E B E.
এটা 5 দিন। সব দুবেলা আছে, খাবার পর পর।
কবে আসবো আবার?
ডক্টর 10 দিন 15 দিন 10 দিন করা ইয়ে নিন।
মানে তিনটেই খাবার পরে পরে, সকাল রাত। আর এটা 10 দিনের, এটা কদিনের?
একটা 5 দিন।
5
একটা তো, ওটা তো পেন কিলার মনে হয় নাকি, ব্যথার জন্য বললেন।
এই যে এইটার মধ্যে দু রকমের ওষুধ আছে, দুটো থেকে একটা একটা করে সকালে আর রাত্রে খাওয়ার পর পর, এটা 5 দিনের আছে আর এটা 10 দিনের আছে।
হুম হুম চলো, কত রাত হলো, 10:30 বাজে।
মা, ও মা, ও মা,
চলো 10:30 বাজে। দেখো এক্স রে করালাম, পাশেই আছে এক্স রে, ওই লাস্টে একেবারে এক্স রে করিয়ে একদম ডক্টরবাবুকে দেখালাম। কিছু একটা আছে সামান্য ফুলে হয়তো। এটা পুরো হচ্ছে পাঞ্জাবি এলাকা, পুরো দেখো শুনশান, দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, দেখো সব শুনশান। আমরাও বাড়ি যাচ্ছি। জগন্নাথ মন্দির, জামা কাপড় সব উঠে গেছে দেখেছো। আসতে যাও। চলো আমরা এলাম, কি হলো না হলো চলো তোমাদেরকে পরে বলবো। চলো এখন যাই, ওর বাবা গেল চাবি দিতে, চলো যাই। 10:30টার উপর বাজে। বাবারে 11টা বাজতে 10, দেখেছো? চলো আমি বিছানাটা তো ঠিক করে গেছি, যাই ফটাফট চেঞ্জ টেঞ্জ করে খাবার দিই সবাইকে। দুষ্টুটা এখন ললিপপ নিয়ে পড়েছে, ওর বাপি নিয়ে এসছে। হলো না, ইনভার্টারটাও আমাদের গেল, ফিউজ কী গেছে কি জানি, টুং টুং করতে করতে গেল। এখন 11:30 বাজে।
মা, আজকে আমি কোথায় গেছি?
আর আমরা কোথায় গেছিলাম ডাক্তার দেখাতে। আবারই বাবা 11:30, 11:40। ও তুমি টাইম দেখতে শিখেছো? শেখোনি তো এখনো? 12টা বাজতে 10, ঠিক আছে? পুরো পাড়া মনে হয় শুয়ে পড়লো। চলো ঘুমিয়ে পড়ো, ও ঘুমিয়ে পড়েছে, পিঙ্গু ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ো।